ঢাকার অদূরে Keraniganj এর মধ্যচরে অবস্থিত Autism Welfare Foundation. চলতি বছর এই প্রতিষ্ঠান থেকে ১৯ জন পিএসসি, ৬ জন জেএসসি এবং ২ জন এসএসসি পাশ করে।
তুমি বাসা থেকে কিভাবে আসছো স্কুলে?
জিনিসপত্র বাসে করে।
বাসে করে। বাসে কি টাকা ছাড়া আসছো?
না।
২০০৪ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটিতে ১৬৬ জন শিক্ষার্থীর জন্য রয়েছে ৬৬ জন শিক্ষক। প্রভাতী ও দিবা নামের দুইটি শিফটে প্রতিষ্ঠানটির প্রতিদিনের কার্যক্রম পরিচালিত হয়।
এখানে আমরা যারা কাজ করছি, এখানে আমাদের খুব বাচ্চাদের সাথে বাচ্চাদেরকে বুঝে কাজ করতে হয়। হ্যাঁ, শিক্ষার্থীরা কেমন, তারা কি পছন্দ করে, কিভাবে পড়তে পছন্দ করে বা কিভাবে কাজ শিখতে পছন্দ করে, সেই বুঝে আমরা কাজ করি।
বয়স বা শারীরিক গঠন নয়, মানসিক বিকাশ অনুযায়ী এই প্রতিষ্ঠানটিতে শিক্ষার্থীদের জন্য রয়েছে সুবিন্যস্ত ক্লাসরুম, খেলাধুলার স্থান, ক্যাফেটেরিয়া, লাইব্রেরি, গানের, নাচের ও আর্টের ক্লাস।
আমি দশম, নবম, দশম নয়নতারা ক্লাসের ছাত্রী। ভোকেশনালে এসে সেলাই করি, পেইন্ট করি, তারপরে ইয়ে করি, ব্লক করি।
ভালো ভালো।
আপনি কি বাসা থেকে একা আসেন?
হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
৭৭ নং আরকে মিশন রোড, বিন্দ্রকলি, কবিবাগ, ঢাকা।
এই প্রতিষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে ভোকেশনাল ক্লাস। এই প্রতিষ্ঠানের যে সকল শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো, তাদের জন্য রয়েছে আলাদা ব্যাচের সুবিধা।
৫-এর নিচে বয়সের বাচ্চাদের থেকে শুরু করে একেবারে ২০-এর উপরে বাচ্চারাও রয়েছে আমাদের এই প্রশিক্ষণে। আমরা বিশ্বাস করি যে আমাদের সব বাচ্চারাই সমাজের মূল স্রোতে যাবে।
অটিস্টিক শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ প্রশিক্ষণের পাশাপাশি অফিসের কাজ করছেন, কেউ কেউ কম্পিউটারে লেখার কাজ করছেন বা ফটোকপি ও ল্যামিনেট করার দায়িত্ব পালন করছেন।
এই শিশুরাও স্বপ্ন দেখে সমাজে স্বাভাবিক শিশুর মতো জীবন গড়ার। Autism Welfare Foundation থেকে Shila Akter Mou, hello.bdnews24.com।